কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো মুক্তি ঋতুজাকে বলেন, ঋতুজা চৌধুরী এই কলেজের জন্য অনেক কিছু করেছেন, উনি এই কলেজের একটা বড় সম্পদ। তাই আমি মনে করি ঋতুজা চৌধুরী এই কলেজ ছেড়ে কখনোই চলে যেতে পারেন না। এতগুলো বছর ধরে উনি এই কলেজের সাথে যেভাবে যুক্ত ছিলেন সেভাবেই থাকবেন, আর আমি ওনার কাছে কখনোই হস্তক্ষেপ করব না। ঋতুজা বলেন, অ্যাকচুয়ালি আমার কাজেই এখানে কেউ হস্তক্ষেপ করতে পারে না, করার ক্ষমতাই নেই। আমি এখানে আজ কলেজের ডিরেক্টর হিসেবে আসিনি, এসেছি সম্পূর্ণ অন্য একটা ক্ষমতার জোরেই। অখিলেশ চৌধুরী বোধহয় সেই কথাটা আপনাকে এখনো জানায়নি মুক্তি বাসু। এই কলেজের যে স্টুডেন্ট আমি তার চেয়ার পাচ্ছেন, আমাকে শিক্ষা বোর্ড থেকে আসতে বলা হয়েছে। সেখানে অখিলেশ চৌধুরীর বিশেষ কোনো ভূমিকা নেই, সুতরাং আমাকে সরানোর ক্ষমতাও তার নেই। এখন যখন পোস্টে আসি তখন আমার দায়িত্ব তো আমি পালন করবই, তাই এই স্টুডেন্ট চেয়ারপারসন হিসেবেই আমি এই মুহূর্তে মোনালিসা দত্তকে বহিষ্কারের দাবি জানাচ্ছি। কারণ আমি বিশ্বাস করি মোনালিসা দত্তের মতো স্টুডেন্ট কলেজের সুস্থ পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এ কি মা, তুমি কি হয়েছে তোমার? তোমরা কোথায় গেছিলে? বাবার ঘরের দিকে? বাবা কি আবার কিছু বলেছে তোমাকে? ঋতুজা বলেন, না তো, না না, কি আবার হবে, কিচ্ছু হয়নি। বিহান বলেন, কিচ্ছু হয়নি মানেই? তাহলে তুমি কাঁদছো কেন? বাবা যদি তোমায় আবার খারাপ কথা বলে থাকে না, তাহলে কিন্তু আমি মেনে নেব না। আমি বাবাকে গিয়ে এক্ষুনি বলবো, আমি তোমার কোনো রকমের অপমান সহ্য করব না। ঋতুজা বলেন, কিচ্ছু হয়নি বিহান, নতুন করে কিচ্ছু হয়নি, তুই যা গিয়ে ঘুমো। কাল কত কাজ বলতো, এত বড় একটা সমস্যা, সেটা সলভ করতে হবে তো। তারপর অখিলেশ যদি কাল মুক্তিকে নিয়ে যায় কলেজে, তাহলে ও সেখানে কি করবে সেটা তো দেখতে হবে তোকেই। আমার শ্বশুর মশাইয়ের কলেজ বিহান, আমি তো এমনি এমনি অধিকার ছেড়ে দেব না। যে কেউ এসে সেটা দখল নেবে, এটা তো আমি হতে দেব না বাবা, তাই না? কাল অনেক কাজ। এদিকে বিহান কম্পাসকে বলেন, মা আমাকে সত্যি কথা বলল না তাই না? বাবার ঘরে গিয়েছিলে তোমরা, কিছু তো একটা হয়েছে। কি হয়েছে তুমি কি আমাকে বলবে? কম্পাস বলেন, অনেক সময় একটা প্রশ্নের একটাই উত্তর হয় বিহান স্যার, উত্তরগুলো হয়তো আপনি নিজেই খুঁজে পেয়ে যাবেন কোনোদিন। একটা কথা বুঝতে পেরেছি জানেন তো, হাতে হাত রেখে অনেকটা পথে একসঙ্গে চলার সাহস নয়। যারা পারে তারা সুখী হয়, আর যারা পায় না তারা সুখীও হয় না। বিহান বলেন, দাঁড়াও, তোমার হেয়ালি আমি কিছুই বুঝতে পারলাম না, কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম, আমার প্রশ্নের উত্তর আমি বাবার কাছে গেলেই পাবো। কম্পাস মনে মনে বলেন, না না, মুক্তি মাসি আর অখিলেশ স্যারকে ওভাবে দেখে ফেললেই বিহান স্যার সাংঘাতিক রিয়াক্ট করবে। ঋতুজা অখিলেশকে বলেন, আমি জানি ঠিক কি কি করেই তুমি এই গোটা বিজনেসটা দাঁড় করিয়েছো, সেটা আমি জানি অখিলেশ, কিন্তু আমি যা করি যা করছি সৎভাবে করছি। এই গোটা বিজনেসটা আমি সততার সঙ্গে চালাই। অখিলেশ বলেন, তুমি চালাও তাই? ঋতুজা বলেন, অফকোর্স আমি চালাচ্ছি, আমার শিক্ষা, আমার সততা।